ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়ারে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়ারে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। গুরু রূপে যে জন দিয়াছে নয়ন, গুরু রূপে যেই জন দিয়াছে নয়ন, তার মরণের ভয় আছে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে।
মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খুঁজিয়া দেখো আপন তেলেতে। গুরুর রূপে যে জন দিয়াছে নয়ন, গুরু রূপে যে জন দিয়াছে নয়ন, তার মরণের ভয় কি আছে রে? ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি করে কয় জানে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি করে কয় জানে। প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, তার মরণের ভয় আছে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আসসালামু আলাইকুম। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালোই আছি।
আর আসলে আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন, আমি আসলে কি বলবো, আমার দেওয়ার মতো আপনাদেরকে কিছু নাই। তা আসলে আমার বন্ধু দোতারা ঘর চ্যানেলটি আপনারা দেখতেছেন, এটাই আমার আসলেই যে আমার কোনো ভাষা জানা নাই যে আসলে আপনাদেরকে আমি কি দিতে পারি। তা এইটুক ভালোবাসা দেওয়ার জন্য আমি আপনাদের কাছে খুবই আমন্ত্রিত এবং আপনাদের জন্য দোয়া করি। সকল ভাইয়েরা এবং দেশের বাহিরে যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে সকল ভাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।